Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন যে ওনার চারপাশে মানুষ বসে আছে, ওনাকে সম্মান করতেছে, তারা তাদের জান মালের তুলনায় রসুলকে বেশি ইজ্জত সম্মান করছে। সে বলে, এরকম কোন নেতাকে আমি দেখি নাই যে তার অনুসারীরা এত বেশি মহব্বত ভালোবাসা দেখায়, একমাত্র রসুলকে দেখছি। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভয়ে ভয়ে যাইয়া সালাম দিল। রসুল তাকে ওয়ালাইকুম আসসালাম বললেন, তুমি কে, পরিচয় জানতে চাইলেন। শেষ পর্যন্ত সে বলল যে আমি তো চাই আপনাদের সাথে থাকতে। রসুল বললেন, আমাদের সাথে আসতে হলে তোমাকে একটা কালিমা পড়তে হবে। এই কালিমা যদি পড়ো তাহলে তোমাকে আমরা আমাদের বুকের সাথে আলিঙ্গন করে নেব, এবং সর্বোপরি তুমি এই কালিমা পড়লে তুমি জান্নাতে যেতে পারবা, জান্নাতের মেহমান হয়ে যেতে পারবা। সে বলল, তাহলে আমি পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমা পড়লো। পড়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যে নির্দেশ করেছেন যে তোমার মালিকের কাছে এই ছাগল বকরিগুলি পৌঁছিয়ে দাও, এটা আমানত তোমার কাছে। আমরা হইলে বলতাম কি, বড় একটা সুযোগ, এত ধন সম্পদ রেখে দিই, যুদ্ধ তো চলছে, এটা মালে গনিমত হিসাবে হইতে পারে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠাইলেন যে তোমার মালিকের কাছে ফেরত দিয়ে তারপরে আস। তিনি তার মালিকের কাছে এগুলি ফেরত দিয়ে আসলেন। আসার পরে বললেন, হুজুর এখন আমার কি কাজ, আমি তো কালিমা পড়ছি, এখন কি কাজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তো নামাজের সময়ও না, তোমাকে নামাজের নির্দেশ করব, রমজান মাসও না, রোজা রাখার নির্দেশ করব, তুমি গরিব মানুষ, হজও তোমার উপর ফরজ নয়, হজের মাসও নয়, যাকাতের তো প্রশ্নই আসে না, উল্টা আরো তুমি যাকাত খাওয়ার উপযুক্ত। তবে এখন একটা ইবাদত চলছে, সেটা হলো তরবারির নিচে ইবাদত। তরবারির নিচের ইবাদত বুঝেন, জিহাদ ফি সাবিলিল্লাহ, তুমি এটাতে অংশগ্রহণ করতে পারো। তিনি জিহাদ ফি সাবিলিল্লাহতে অংশগ্রহণ করলেন, যুদ্ধ চলমান ছিল। এই যুদ্ধ অবস্থায় এই লোক, এই সাহাবী রাসূল ইন্তেকাল করলেন। তার ঈমান আনার পরে কোনো নামাজও পড়ার সুযোগ হয়নি, কোনো রোজা রাখারও সুযোগ হয়নি। তিনি জিহাদে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করলেন। জিহাদ শেষ, একটা লাশ পড়ে থাকতে দেখলো সাহাবায়ে কেরাম, সবাই ওটাতে ভিড় করছে যে এটা কার লাশ, আমরা তো চিনতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভিড় দেখে এগিয়ে গেলেন, যায় দেখলেন এটা তো আসওয়াদের লাশ।
তো বললেন যে আমরা তো কেউ চিনি না। না চিনার কারণ হলো ঈমান আনার পরবর্তীতে আল্লাহ তাআলা ওনার চেহারার মধ্যে এত নূর দিয়ে দিছেন যে ওনার কে আগের চেহারা আর পরের চেহারার মধ্যে খুব ব্যবধান হয়ে গেছে, খুব বেশি ব্যবধান হয়ে গেছে। বুঝবেন, একটা উদাহরণ দেওয়ার জন্য, কাউকে ছোট করার জন্য না, মুসলমান যে নামাজি, সে যত বুড়া হয় তার চেহারার মধ্যে তত উজ্জ্বলতা ভেসে ওঠে। পক্ষান্তরে আমাদের প্রতিবেশী ধর্ম একটা হিন্দু, আপনি দেখেন যত বুড়া হয় তত তার চেহারাকে বিশ্রী একটা প্রভাব, শিরিকের প্রভাব তার চেহারার মধ্যে বেশি উঠে। বাস্তব না বাস্তব? না হইলে আজকে থেকে অ্যানালাইসিস করেন, আমার এই কথাটা আপনি দেখেন। মুসলমান যে নামাজি, আমি নামাজি শর্ত লাগাইছি, যে নামাজি না এর আর ওর মধ্যে কোনো ব্যবধান নাই, এর চেহারা আর ওই চেহারা একরকম কাছাকাছি। যে বৃদ্ধ মুসলমান নামাজি ইমানওয়ালা, দেখবেন তার চেহারার মধ্যে, সে কালো হোক রঙে, কিন্তু তার চেহারার মধ্যে ইমানের নূর বাসবে। ঠিক না ঠিক? বাস্তব। রসুলের ওই সাহাবীর চেহারার মধ্যে ইমানের নূর বাসতেছে, ওনাকে কেউ চিনতে পারছে না। রসুল বললেন, আমি চিনেছি একে, এ হলো একটু আগে যে ইমান গ্রহণ করছে, ইমান গ্রহণ করার পরে সে জেহাদে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের পানি দিয়ে তাকে গোসল দেওয়া হয়েছে, এই জন্য তার চেহারা শরীরের রং পরিবর্তন হয়ে গেছে, তোমরা তাকে চিনতে পারতেছ। দেখেন, এই একটু আগে সে ছিল জাহান্নামের খড়ি, কিন্তু এই জান্নাতের মেহমান তাকে কে বানাইলো? লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা, এই কালিমা এত দামি। বুখারী শরীফের মধ্যে হাদিসে এসেছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রখ্যাত একটি বাগান, যে বাগানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় যাইতেন, সেখানে একটা কূপ ছিল, সেই কূপের পানি খুব মিষ্টি ছিল। এই জন্য রাসূল সেখানে যেয়ে মাঝে মধ্যে ওই পানি পান করতেন আর সেখানে বাগানে একটু বসতেন। তো একদিন বাগানের চারপাশে দেওয়াল দেওয়া বা ঘেরাও করা ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে খুঁজতেছেন, পান না। পরে বুঝলেন যে রাসূল নিশ্চয়ই আসলে এখানে আসবেন। তো উনি কোনো মতে এখানে ঢুকলেন। ঢোকার পরে রাসূল বললেন, হাদিস শুনালেন তাকে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো সে জান্নাতে প্রবেশ করবে। এটা বারবার বলতেছেন আর বলছে আবু হুরায়রা, এটা মানুষের মাঝে ছড়িয়ে দাও, সবাইকে জানাই দাও যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ যদি কেউ পড়ে মুখলেসান, মানে অন্তর থেকে যদি বিশ্বাস করে এটা এই কালিমা কেউ পড়ে, তাহলে সে গুনাহের কারণে জাহান্নামে গেলেও কোনো না কোনো একদিন অবশ্যই সে জান্নাতে যাবে। এটা ইমা ইমানের বরকতে সর্বসম্মতিক্রমে সকল ইমাম, সকল ওলামায়ে কেরাম সবাই একমত। যার মধ্যে গত জুমায় বলেছিলাম সামান্য পরিমাণ ইমান আছে, সেও এই দশ দুনিয়া পরিমাণ একটা জান্নাত পাবে ইনশাআল্লাহ। ইমান কত দামি। তো রাসূল বারবার এই কথা বলতেছেন। হযরত আবু হুরায়রা বললেন, হুজুর আপনার যে কথা এটা তো বিশ্বাস করবে না, আপনি আপনার জুতা মোবারক আমাকে দিয়ে দেন, আমি জুতা দিয়ে দেখাবো যে রসুলের কাছ থেকে আমি আসছি, এই যে রসুলের জুতা দেখো, যেটা বলতেছি আমার থেকে না, এটা রসুল যা বলছে এটা শুনে দিস. বিশ্বাস মানুষের অন্তরে দেওয়ার জন্য রসুল বললেন ঠিক আছে তুমি আমার জুতা নিয়ে যাও। মাত্র গেটে বের হয়েছে, আরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই হাদিস শোনাইছে, উনি দিছে ধাক্কা, ধাক্কা দিয়ে ফেলে দিছে। কয় মিয়া এই হাদিস যদি শোনাও তো সবাই হাত পা গুটাইয়া বসে থাকবে, নামাজ রোজা আর ইসলাম কোনোভাবে অ্যাপ্লাই করবে না বাস্তব জীবন। আসলে তো এটার গভীরতা আছে, ওরা অত গভীর বুঝবে না, শুনে বলবে ঈমান আনলে জান্নাতে যাবে, আর কোনো নামাজ রোজার দরকার নেই। তুমি এটা বলিও না, জনসাধারণ ভুল বুঝবে, এটা থেকে এটা থেকে ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। এই জন্য অনেক মাসলা মাসাইল এই মসজিদে বলা যায় না, কেন? জনসাধারণ এটা নিতে পারবে না, বুঝবে না, এটা পার্সোনাল বুঝে নিতে হয়। এই জন্য জুমাতে সব মাসলা মাসাইল বলতে নেই, কারণ সবার বুঝ একরকম না, এখানে বিভিন্ন বুঝের মানুষ আছে, আবার এটার অপব্যাখ্যাও করবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা মোবারক দিয়ে দিয়েছেন এটা সত্যতার জন্য, যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে অঙ্গীকার করা, অঙ্গীকার নামায় স্বাক্ষর করা যে আমি আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, সব জীবনে কার হুকুম পালন করব? আল্লাহ। এখন ব্যক্তি জীবন, পারিবারিক জীবন পর্যন্ত অনেকেই মানে, আর অর্থনৈতিক জীবনে অথবা রাষ্ট্রীয় জীবন আসলে আমাদের অনেক ভাই সেকুলার হইতে চায়, চেষ্টা করে, দেখে ইসলাম এই এখানে দরকার নেই। কি ভাই আছে না নাই? আছে। সবসময় চেষ্টা করে রাষ্ট্রীয়ভাবে যেন ইসলাম প্রতিষ্ঠিত না হয়। কেন? চুরি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, অবৈধভাবে পকেটে টাকা ভরা বন্ধ হবে। এই জন্য যারা দুর্নীতির বিরুদ্ধে, চাঁদার বিরুদ্ধে কথা বলে, এরা এদের বিরুদ্ধে স্লোগান তোলে। মূলত এই কারণে যে চুরি বন্ধ হবে, রাষ্ট্রের উন্নয়ন হবে, এটা তারা চায় না। যদি শতভাগ রাস্তার কাজ হইতো, এই যে আমাদের কাজ এটা ধরছে যে পাঁচ মাস শেষ, আশা করি কাজ হওয়ার পরে ছয় মাস রাস্তা টিকে কিনা এটা সন্দেহ, আমার অন্তত সন্দেহ আর অভিজ্ঞতার তুলনা কাছ থেকে বলি। তাহলে রাস্তাটা কমপ্লিট করতে ছয় মাস লাগলো, এরপরে ছয় মাস টিকে কিনা রফিক ভাই আপনি দিন তারিখ দিয়া ডায়েরিতে লিখে রাখেন যে রাস্তা ছয় মাস টিকে কিনা। কেন? আমি অনেককে জিজ্ঞাসা করছি যে থার্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্টের বেশি কাজ করা যায় না, তাহলে সেভেন্টি পার্সেন্ট অর্থ আমার আপনার জনগণের অর্থ কার পকেটে যায়? এই জন্য চাঁদাবাজি বন্ধ হলে রাজনীতি থাকবে না, এদের নেতা থাকবে না, এদের কর্মী থাকবে না। এই জন্য এদের গাত্রদাহ, ওলামায়ে কেরামের বিরুদ্ধে এদের স্লোগান বুঝতে হবে। এই স্লোগান শুধু পেট ভরার জন্য, চুরি বন্ধ হবে এটা তাদের গাত্র গাত্রদাহ। চোর সবসময় চিন্তা করে কোন পথে চুরি বেশি করা যাবে, আর এই পথটা সবসময় উন্মুক্ত রাখতে চায়। এটাই হলো সবচেয়ে বড় আমাদের সমস্যা। নইলে দাড়িও ঠিক আছে, নামাজও পড়ে, আবার গত দুই তিন বছর তো বড় লম্বা দাড়ি চুলও রাখছে, কিন্তু ওই লোকটাই ওলামায়ে কেরামের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় স্লোগান দেয়, ঠিক না বেঠিক? এই দৃশ্য আপনারা সোশ্যাল মিডিয়া দেখছেন কি দেখেন নাই? বাস্তবতা বলতেছি আমি। কেন? এরাই হয় যারা এই দলের পরিবর্তন হয়, এরাই হয় কন্ট্রাক্টারি পায়, এরাই এই ময়লা, তারপরে এই বাথরুম পরিষ্কার করা হইতে শুরু করে সুয়ারেজ লাইন, কোনটা বাদ আছে, সব জায়গা থেকে এরা চাঁদা নিবে। এটাই হলো পেশা, এটাই হলো তাদের নেশা। আরে ভাই কাজ করো, দেশের উন্নয়ন হবে, একটা ব্যবসা করো, দেশের উন্নয়ন হবে, এটা কি? এজন্য এরা কখনো চাঁদাবাজি বন্ধের পক্ষে না, কারণ চাঁদাবাজি বন্ধ করলে এদের নেতা কর্মী খুঁজে পাওয়া যাবে না। কন্ট্রাক্টারি বন্ধ হলে এরা বড় নেতা খুঁজে পাবে না, আর চাঁদাবাজি বন্ধ হলে কর্মী খুঁজে পাবে না। মিছিল করবে কি দিক, শোডাউন করবে কি দিক? এরা তো আশ্চর্য হয়ে যায়, হুজুররা সোহরাওয়ার্দী উদ্যানে এত টাকা পায় কই? হুজুর এই যে এত বড় একটা সমাবেশ করলেন, সবাই যে নিজের টাকা খরচ করে আরো টাকা দিয়ে আসছে, এটা তো বোঝে না। এটা তো এদের সংস্কৃতিতে নাই, কারণ এটা তো পার হেড এক হাজার টাকা কমসে কম বাজেট করতে হয়, বিরিয়ানির প্যাকেট লাগে। তার মানে সোহরাওয়ার্দী উদ্যানে দশ লাখ লোক সমাগম করতে হলে অন্তত দুইশো কোটি টাকার বাজেট প্রথম দিতে হবে, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, বাস্তবতা এটা। রাগ হইয়েন না, ভালো হওয়ার চেষ্টা করেন, ভালো হওয়ার চেষ্টা করেন এবং সমাজটা একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন। এটা আমাদের আবেদন, এটা ইমানের আবেদন, এটা কালিমার আবেদন। আমি আমার থেকে বানায় বলতেছি না। এবং আপনাদের তো ভয় কাঁপে না যে এক পয়সা পরিমাণ কেউ যদি কারো হক নষ্ট করে, সাতশো কবুল হওয়া নামাজ আল্লাহ তাআলা আপনার আমল নামা থেকে নিয়ে যাবে।
কি পরিমাণ আমরা দুর্নীতি করতেছি, রাষ্ট্রের সম্পদ নষ্ট করতেছি। রাষ্ট্রের সম্পদ আমরা মনে করি অনেকেই যে এটা তো রাষ্ট্রের সম্পদ, এখানে যে আঠারো কোটি মানুষের হক জড়িত আছে এটা কয়জনে বুঝে? এটার নাম দিন, এটার নাম দিন যে এখানে আঠারো কোটি মানুষের জবাবদিহিতা করতে হবে, একজনের হক মারেন না আপনি। আঠারো কোটি মানুষের সামনে আপনাকে কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা জবাবদিহি করবেন। এটা যে বিশ্বাস করে সে ইমানদার, আর যে এটা বিশ্বাস করে না সে তো ইমানদার না। ব্যবধান এখানে। এই জন্য ইমানদারের মাঝে আর বাইরে ইমানের মাঝে পার্থক্য এখানে। আজকে নীতি নৈতিকতার সব বিষয়গুলি নিয়ম নীতির মধ্যে আনার কারণে ইউরোপিয়ানরা নীতি নৈতিকতা আছে, নইলে আসলে নীতি নৈতিকতা নয়। দশ মিনিট আমেরিকাতে কারেন্ট গেলে চুরি আর বাটপাড়ির হিড়িক পড়ে, হিড়িক পড়ে। এটিএম কার্ড এটা আধুনিকতা নয়, এটা তো হলো টাকা, লোকাল মানি, মানে লিকুইড মানি পকেটে রাখা যায় না নিরাপত্তার জন্য, আর সবাইকে ট্যাক্সের আওতায় আনার জন্য। এই যে আমাদের সরকার অনেক চিন্তিত, আপনি সবাইকে ট্যাক্সের আওতায় নিয়ে আসতে পারবেন, সহজ, কোনো কঠিন না। সবাইকে ওদের মতো ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে দিবেন, আয় ব্যয় সব ব্যাংক অ্যাকাউন্টে। এখন সব রাষ্ট্রের নখে দরফে দাঁড়বে থাকবে, যে কোনো সময় ট্যাক্স বা ইনকাম ট্যাক্সটা সহজ। কিন্তু সমস্যা হলো যারা কোটিপতি শিল্পপতি এরাই হলো ইনকাম ট্যাক্স ফাঁকি দেয়। আমি আপনি যারা গরিব মানুষ, সাবান একটা কিনতে গেলে সেখানে আপনাকে ট্যাক্স দিতে হয়, জানেন? এটা কয়জনে জানে? কয়জন নাগরিক জানে যে আপনি যে একটা ব্লেড কিনছেন বা রেজার কিনছেন এখানে একটা ট্যাক্স আছে, আপনি অটোমেটিক দিতে বাধ্য, ঠিক না ব্যাটি? বুঝেন না? এটা কয়জন নাগরিকই জানে? জানে না তো। এই ট্যাক্সের টাকা দিয়েই হলো আপনার রাস্তাঘাট, দেশের উন্নয়ন, অথবা চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী, যেটা বাংলাদেশের কর্মচারী আছে, তাদেরকে বেতন দেওয়া হয়। কাদের টাকা? ট্যাক্সের টাকা। আমি আপনি ফাঁকি দিতে পারি না, সুযোগ নাই। যারা শিল্পপতি এরা গ্যাস চুরি দুই লাইন রাখে, গ্যাসের দুই লাইন, কারেন্টের দুই লাইন, হ্যাঁ কারেন্টের দুই লাইন তো। এবং অনেকগুলি আদাবর বাজার আমি দেখছি যে গ্যাসওয়ালারা আসছে তিতাস, যে অনেকগুলি বাড়ি থেকে গ্যাস সংযোগ, অবৈধ সংযোগ বিচ্ছেদ করছে। সবগুলি কার? কোনো হুজুরের বাড়ির মালিক। এ দাঁড়ায় একজনে বলেন সেই যে ওই বাড়ির মালিক হুজুর। আমি বলতে পারবো কিন্তু বলবো না। এরাই হলো জনপ্রতিনিধি। এ রাষ্ট্রের সম্পদ, আমার আপনার সম্পদ, এরা নিয়ে কোটিপতি হচ্ছে। ফ্যাক্টরিতে দুইটা লাইন রাখে, পিডিবির সাথে তাদের চুক্তি, এ দুই লাইন কিছু বিল দেয় আর কিছু বিল।